মনুষ্য জীবনে আমাদের প্রধান এবং শ্রেষ্ঠ কাজই হচ্ছে ভগবানের আরাধনা করা। যদি এই আরাধনা বা ভগবানের আরাধনা যদি না করা হয়, তাহলে এ দেহ পশুর তুল্য। সে বেঁচে আছে ঠিকই, কিন্তু মরারই সমান। কেননা এই জীবনটাই একমাত্র এবং শ্রেষ্ঠ কাজই হচ্ছে ভগবানের আরাধনা করা। কিন্তু আমরা মানুষ হয়েছি এত বোকার বান্ডিল, নিজের একটু ক্ষুদ্র সুখের আশায় ভগবানকে ত্যাগ করছি, বা ক্ষুদ্র একটু লালসার জন্যে ভগবানের পথে আমরা চলছি না। কিন্তু সকলেই ভগবানকে মানে, সকলে ভগবানকে মানে, জানে, কিন্তু তাদের খেয়াল মতো, খেয়াল খুশি মতো কাজ করবে। শাস্ত্র যা নিয়ম দিয়েছে, শাস্ত্র যা বিধি নিষেধ দিয়েছে, সেই বিধি, চারটি বিধিনিষেধ মেনেই আমাদের হরিনাম করা প্রতিটা মানুষেরই কর্তব্য, কারো একার নয়, প্রতিটা মানুষেরই এই ভগবানের আরাধনা করা কর্তব্য। আরাধনা করতে গেলে যে চারটি নিয়ম পালন করতে হবে, সেই চারটি নিয়ম হচ্ছে আমিষ আহার ত্যাগ, নেশা, সমস্ত ধরনের নেশা, তাস ফাস জুয়া খেলা আর অবৈধ নারী সঙ্গ। এই চারটে বিধিনিষেধ মেনে আর অপরাধ শূন্য হয়ে সৎ গুরুদেবের চরণে, সৎ গুরুদেবের চরণে আশ্রয় নিয়ে হরিভজন করলেই এ একবারে ভগবানকে পাবে, পাবেই একবারে। কিন্তু মানুষের দুর্ভাগা, মানে মানুষ আজ যে সঠিক পথে সব বলতে চাইছে সবই করব, আবার সব খাবো, নেশাও করব, আবার হরিনামও করব, তদ্রূপ কিচ্ছু কাজ হবে না, ত্যাগ করতে হবে। শাস্ত্রের নিয়ম মনে হয় কঠিন, কিন্তু এই চারটে আমাদের বিধিনিষেধ মেনে তবে আমরা ভগবানের পথে এগোতে পারবো। নালে সেই যেভাবে আমরা এটা জানবো কি করে? একমাত্র সাধু সঙ্গে। শাস্ত্র বলে দিল, সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, হে কৃষ্ণ, আমি যেন সাধুর সঙ্গ পাই। বা সঙ্গ মানে সাধুর যে মুখনিসৃত বাণী, এ কথা শুনে যেমন জীবনে চলতে পারি, এটাই হচ্ছে আমাদের মনুষ্য জীবনের শ্রেষ্ঠ কাজ। আরেকটা কথা জেনে রাখুন যে আমাদের সত্য যুগে ভগবানের ধ্যানের দ্বারা ভগবানকে ধ্যান করে ভগবানকে পাওয়া যেত, ত্রেতা যুগে যজ্ঞের দ্বারা ভগবানকে পাওয়া যেত, দ্বাপর যুগে পূজা অর্চনের দ্বারা ভগবানকে পাওয়া যেত, আর কলিযুগে একমাত্র হরিনাম সংকীর্তন, বৈষ্ণব সেবা আর করো হরিনাম সংকীর্তন, শীঘ্র পাবে গোবিন্দচরণ। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।